কি ব্যাপার এই ছোট বাচ্চাটা আমার হাতে ফোন দিয়ে গেল কেন এখন তো দেখছি এর ভিতরে একটা ভিডিও অন করা দেখি তো কি ভিডিও প্লিজ বাসার আমার সৎ মা আমাকে বিক্রির জন্য নিয়ে যাচ্ছে আমার বাবা বাসায় থাকে না অনেক দূরে থাকে কি বিক্রির জন্য নিয়ে যাচ্ছে আরে এই বাচ্চাটাকে তো আমাকে যে করেই হোক বাঁচাতে হবে ওদের পিছু নিতে হবে যাক আমাকে দেখতে পাইনি দেখতে পেলে তো সবকিছু শেষ হয়ে যেত বাবু আমাকে তো সাহায্য করতো হ্যাঁ বলুন ওই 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 দেখো মহিলাটা বাচ্চাটাকে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে না ওইটা ওর বিক্রি করতে নিয়ে যাচ্ছে তুমি কোনো ভাবে ওই মহিলাটাকে একটু ব্যস্ত রাখবে তারপরে যা করার আমি করব। না না আঙ্কেল আপনি কেবল বললেন ওই মহিলাটা ওই বাবুটাকে বিক্রি করতে নিয়ে যাচ্ছে আমি একটা বাচ্চা কিভাবে যাব। আমাকে যদি বিক্রি করে দেয় না না বাবু তুমি একদম চিন্তা করো না তোমার কিচ্ছু হবে না আমি তোমার দিকে নজর রাখবো আসলে আমি সেনাবাহিনীর ইউনিফর্ম পরে আছি তো আমাকে দেখে ফেললে চিনে ফেলবে সন্দেহ করবে ঠিক আছে আঙ্কেল আমি যাচ্ছি আপনি আমার দিকে খেয়াল রাখো ঠিক আছে বাবু তুমি যাও আমি তোমার দিকে খেয়াল রাখব টেনশন করো না জোরে জোরে হাঁটতে পারছিস না নাকি পায়ে জোর নেই নাকি আর তুই এদিকে দিক দেখাচ্ছিস কেন আন্টি আন্টি আমাকে অ্যাড্রেসটা বলো তো কোথায় আমার তো সময় নেই তুমি অন্য জায়গায় দেখো আন্টি প্লিজ একটু দেখুন না ইমার্জেন্সি আচ্ছা ঠিক আছে দেখছি এটা হচ্ছে তুমি সামনে যাবে ফার্স্টে তারপর বামে যাবে বামে গিয়ে দেখবে ওখানেই আছে ঠিক আছে ঠিক আছে আনতে এবার যাও তাহলে আরে মাহিদ কোথায় গেল আমার হাত থেকে পালিয়ে গেল কাউকে আবার কিছু না বলে দেয় যাই তাড়াতাড়ি গিয়ে খুঁজে বের করি আঙ্কেল আঙ্কেল আপনি যেমন যেমন বলেছিলেন আমি তেমন তেমনই করেছি ওই বাচ্চাটাকে ওখান থেকে পালিয়ে যেতে সাহায্য করেছি ওই বাচ্চাটাকে যদি আবার ধরে ফেলে তাহলে কি হবে আরে আমি আছি তো আমি দেখে নিব তুমি এখন যাও তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাবা ঠিক আছে আঙ্কেল হ্যাঁ যাও হ্যাঁ এখন আমি দেখি বাচ্চাটা কে শিখ কিভাবে ধরে যাক আমরা তো তো পালক কিন্তু এখন কোথায় যাব চারিদিকে তো সব মাঠ আর মাঠ আমাকে যদি আবার ধরে ফেলে আমি তো বাড়িতেও যেতে পারবো না যে করে হোক সুদিনের বাচ্চাটাকে খুঁজে বের করতে হবে ওইটুকুই তো পা কত দূরই বাঁচাবে কি করব কোথায় যাব আরে আমি আঙ্কেলটা কোথায় গেল কিন্তু তুমি ধরে চলে খুব চালাকি শিখে গেছিস না আমার হাত থেকে তুই এত সহজে পালিয়ে যাবি একদম নাটক করবি না তোর ডিল তো করাই আছে তুই তো আমার সাথে চল ম্যাডাম এটা কোন কথা এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি এটা পাবলিক প্লেস সব সময় লোকজন যাতায়াত করছে আর আপনি এখন আসছেন কি আর বলবো এই ছেলে মাঝ রাস্তায় আমাকে ধোকা দিয়ে পালিয়ে গিয়েছিল আবার তো খুঁজে আনলাম যদি পালাতে সাকসেস হতো না তাহলে খবর ছিল আমাদের আচ্ছা এই আপনার মাল আপনি রাখুন আর আমার টাকা আমাকে দিন ম্যাডাম গাড়িতে আছে সামনে যেতে হবে আচ্ছা আমাকে একটা কথা বলুন তো সৎমা হলেও তো আপনি মা আর আপনি এভাবে আপনার বাচ্চাকে বেছে দিচ্ছেন যাই হোক আমার টাকা নিয়ে আসি কথা তোর সাথে তো আমি পরে কথা বলছি এই যে ম্যাডাম হ্যাঁ স্যার বলুন কি কি এই আপনার লজ্জা কই না নিজের বাচ্চাকে কিভাবে বিক্রি করে দিতে শুনুন আপনি আপনা চালাই তেল দিন আর এটা আমাদের ফ্যামিলি ম্যাটার এখানে আপনি নাক গলাতে আসবেন না আর tata এত থেকে আপনি যত দূরে থাকবেন ততই আপনার জন্য ভালো আমার কাজ আমি করছি ঠিক আছে আমার দায়িত্ব হচ্ছে দেশের সকল মানুষের নিরাপত্তাnabla আর আপনারা এই বাচ্চাটাকে অন্যভাবে বিক্রি করে দিচ্ছেন এটা একদমই উচিত না হ্যাঁ আঙ্কেল আমার এই খাবার খারাপ আম্মুটা আমাকে এই আঙ্কেলের কাছে বিক্রি করে দিচ্ছে এই আঙ্কেল টাকা নিয়ে এসেছে আমাকে কিনে নিচ্ছে একদম চিন্তা করো না বাবু আমি পুলিশকে আগেই কল করে দিয়েছি পুলিশ এক্ষুনি চলে আসবে এই শোন পুলিশের সামনে একদম মুখ খুলবি না না হলে কিন্তু তোর কপালে অনেক দুঃখ আছে পুলিশের সামনে আমার প্রশংসা করবি বুঝতে পেরেছিস এই যে নাম বাচ্চাকে শাসিয়ে আর কোনো লাভ নেই কোনো লাভ হবে না আমার কাছে সবকিছু প্রমাণ আছে এই যে আমার ফোনে এই বাচ্চার করা ভিডিও আছে আরে সতীনের বাচ্চার ফোন এলুকার কাছে কি করছে আমি এখন কি করব পালিয়ে যাই বাবু তুমি টেনশন করো না আমি আছি এক কাজ করো এই যে নাও এই ফোনে তোমার আব্বু নাম্বার আছে না আব্বুকে ফোন করো হ্যালো বাবা এটা আরমিন লাগলে সে তুমি কথা বলো হ্যালো ভাই সাহেব আপনার বাচ্চা আমার কাছে আছে ওর কোনো ক্ষতি হয়নি আপনি তাড়াতাড়ি এখানে এসে ওকে নিয়ে যান